নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওম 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 নন্দী মহারাজায় নমঃ। ওম নমঃ শিবায় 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 নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওম নমো গণেশায় নমো পঞ্চদেবতায় নমো নবগ্রহায় নমো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমো সর্বদেবদেবতায় নমো নমঃ শিবায় নমঃ। ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশনং। হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে। হরে রাম হরে রাম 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 হরে হরে।
হে ওম নমঃ শিবায় নমঃ ব্রহ্মায় নমঃ বিষ্ণুই নমঃ গোবিন্দায় নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তম যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন শ্রীগৌরবে নমঃ, শ্রীগৌরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তম যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন শ্রীগৌরবে ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বরায়, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বরায়, গুরু পরম কৃষ্ণ। হে গোবিন্দ হে গোপাল হে দীন দয়াল, হে গোপাল হে গোবিন্দ হে দীন দয়াল, তুমি বিনয়ে জগতে কি আছে কার দান? তুমি সৃষ্টি তুমি কর্তা, তুমি সৃষ্টি তুমি পালক, তুমি অন্তর্যামী, তোমার হাতে নাচে জগৎ, তুমি সবার মালিক, তুমি সবার মালিক। গোবিন্দ হে গোপাল হে দীন দয়াল, হে গোপাল হে গোবিন্দ দীন দয়াল, তুমি বিনা এ জগতে কে আছে কার দান? তুমি সৃষ্টি তুমি পালক তুমি অন্তর্যামী, তোমার হাতে নাচে জগৎ, তুমি সবার মালিক। হর হর মহাদেব হর হর মহাদেব। ওম নমঃ।
ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। জয় বাবা ভোলেনাথ, জয় বাবা ভোলে, ভোম বাবা ভোলেনাথ, ভোম বাবা ভোলেনাথ। জয় জয় হে মা জগত জননী মা গো তুমি, তুমি জগত জননী মা গো তুমি, জগত জননী মা গো, মা গো জগত জননী। তুমি পিতা তুমি মাতা, তুমি বন্ধু তুমি সখা, তুমি মাতা তুমি পিতা, তুমি বন্ধু তুমি সখা। দয়া করো দিক পাময়ী, দয়া করো সকলকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ। সবার মঙ্গল করো হর হর মহাদেব, সবার মঙ্গল করো বাবা, সবার মঙ্গল করো মা। ওম ওম তুলসী বৃন্দাবন তুমি তুলসী নারায়ণ। ওং জবা কুসুম শঙ্কস্য কাশ্যপেয়ং মহাদুদি ধনন্দ্রমস্য দিবাকরং সূর্য নারায়ণ নমঃ। ওং সূর্য নারায়ণ নমঃ। ওং সূর্য নারায়ণ তুলসী তুলসী বৃন্দাবন তুমি তুলসী নারায়ণ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় মা।
তো একটা ঠাকুরের ফুলগুলো পর্যন্ত কল্পনাকে নিয়ে যেতে হয়েছে, দরজার কোনায় রেখে দিয়েছি, সেই বস্তা ভরে ফুলগুলো। আমি যাই চা বানিয়ে নিয়ে আসি। হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ, হর হর মহাদেব, হর হর মহাদেব।